আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ নোটিশ, বাংলাদেশ হাইকমিশন রাষ্ট্রদূত পাঁচজনকে একসাথে বাংলাদেশে ফেরত যাওয়ার নির্দেশ দিয়েছে। এর আগে লন্ডন থেকে দুদিন আগে ফেরত যাওয়ার নির্দেশ দিয়েছিলেন লন্ডনের হাইকমিশনার সাইদা মুনাকে, আর আজকে একসাথে পাঁচজনকে বাংলাদেশে ফেরত যেতে নির্দেশ এসেছে। যেই পাঁচজনের নাম এসেছে এটা মানব জমিন তুলে ধরেছে। নয়াদিল্লি, নিউইয়র্ক, ব্রাসেল, অস্ট্রেলিয়া, পর্তুগালে নিযুক্ত বাংলাদেশের দূতদেরকে তাগিদ দায়িত্ব ত্যাগ করে অনতিবিলম্বে ঢাকায় ফেরার আদেশ দিয়েছেন। মঙ্গলবার পহেলা অক্টোবর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের পৃথক অফিস আদেশে পাঁচ রাষ্ট্রদূত, হাইকমিশনার ও স্থায়ী প্রতিনিধিকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত পৃথক আদেশে যে পাঁচ দূতকে ঢাকায় ফিরতে বলা হয়েছে তারা হলেন high commissioner Mohammad Mustafizur Rahman, Bangladesh high commission New Delhi. Mustafizur রহমানের এক নম্বরে নাম এসেছে। নয়াদিল্লি বসে আর লাড্ডু খাওয়ার সুযোগ নাই, বাংলাদেশে ফেরত যেতে হবে এখন ওনাকে। রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মতিন, জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন নিউ ইয়র্কের প্রতিনিধিকে ফেরত যেতে বলা হয়েছে। সবগুলা শক্তিশালী জায়গা একসাথে হাত দিয়েছে সরকার। রাষ্ট্রদূত মাহবুব হাসান সালেহ, বাংলাদেশ দূতাবাস ব্রাসেল। ব্রাসেল আমরা জানি যে ব্রাসেলে কিছু বাংলাদেশের কুলাঙ্গারা এসে পালিয়েছে বলে আমরা শুনেছি, আর যেই ব্রাসেল থেকেই সাইদির রায় লেখা হয়েছিল, তাই ব্রাসেলটা খুবই গুরুত্বপূর্ণ যে ব্রাসেল থেকে তার রাষ্ট্রদূতকে ফেরত নিচ্ছেন বাংলাদেশ সরকার। High commissioner M Allama Siddiqui Canberra, Canberra মানে অস্ট্রেলিয়া থেকে ফেরত নিচ্ছেন। আল্লামা তার নামের সাথে টাইটেল আছে, আমি জানি না এটা কোন আল্লামা। এই আল্লামা তো শুধুমাত্র দেশে ছিলেন আল্লামা সাইদি, এবার দেখলাম আল্লামা সিদ্দিকী ক্যানবেরা থেকে তাকে ফেরত নেওয়া হচ্ছে। রাষ্ট্র এরপরে দেখছি রাষ্ট্রদূত রেজিনা আহমেদ, বাংলাদেশ দূতাবাস লিসবন, পর্তুগালের রাজধানী লিসবন থেকে রেজিনা আহমেদ একজন নারী, তাকে নেওয়া হচ্ছে। প্রায় অভিন্ন ভাষায় জারি করা অফিস আদেশে দূতদেরকে দেশের উদ্দেশ্য করে বলা হয়, আপনাদের সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় বদলির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনারা বর্তমান দায়িত্ব ত্যাগ করে অনতিবিলম্বে ঢাকায় সদর দপ্তরে প্রত্যাবর্তন করার আদেশ দেওয়া হলো। প্রিয় দর্শক, এইরকম আদেশ কঠিন আদেশ, আদেশ বলা এক রাষ্ট্রদূতকে, সেটা একটা আমি মনে করি শক্ত ল্যাঙ্গুয়েজ তারা এবার ব্যবহার করেছেন। এই জায়গাগুলা থেকে ষড়যন্ত্র হচ্ছিল এবং আওয়ামী লীগের কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার যে বিদেশে পাচার করছে, এই রাষ্ট্রদূতগুলাকে তলব করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে, তাদেরকে আইনের কাঠগড়ায় তুললে কিন্তু অনেক কিছু বের হয়ে আসবে। লন্ডনে বড় মাপের রাঘব বোয়ালদেরকে যে মিলিয়ন মিলিয়ন ডলার লন্ডনে বিনিয়োগ করেছেন, এই সাইদা মুনাকে দুই দিন আগে বাংলাদেশে ফেরত দিয়েছেন। তাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে ধন্যবাদ জানিয়ে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।